আবারও বলি, সুপ্রিম কোর্টে এটা বলেছেন, আমরা এইটাই এই একই কথা আজকে মামলা মোকদ্দমা হচ্ছে যে এই লেভেল প্লেইং ফিল্ডটা আমরা চেয়েছি। আমাদের বক্তব্য বিভিন্নভাবে যখন আমরা দ্বারস্থ হয়েছি ইলেকশন কমিশন বাংলায় বলুন কিংবা দিল্লিতে, এক এক সমান স্তরে প্রত্যেকটি রাজনৈতিক দল যাতে ভোটে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, প্রচার করতে পারে এই এবং ন্যায্যভাবে ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হোক, এটাই তো লেভেল প্লেইং ফিল্ড। তার মধ্যে আরো অনেক বিষয় আসে। ইভিএম সুপ্রিম কোর্টে এসএসসি স্কুল সার্ভিস কমিশন এই মামলাটা নিয়ে গেছে, কিন্তু আমরা যেটা বলি, আবার তিনি চাকরি আর নকরি নিয়ে বলবেন না। দু এবার পর সংকল্প পত্র তো জুমলা পত্র, আপনারা তো জুমলা দিতে দিতে আপনাদের অভ্যাস হয়ে গেছে জুমলা। দু হাজার চোদ্দতে আপনারা এই বেকারত্ব নিয়ে এবং দু কোটি চাকরি দেবেন প্রতি বছর বলেন, আগে নিজেরটা জবাব দিন। যেটা দিদি আমাদের বলছেন, এই রিপোর্ট কার্ড এবং জবাব দিতে হবে ভারতীয় জনতা পার্টিকে যারা কেন্দ্রের সরকার চালিয়েছেন বিগত দশ বছর। মানুষ আপনাকে প্রশ্ন করছে যে আপনি ভারতবর্ষের জন্য কি করেছেন, ভারতবর্ষের জন্য আপনি কত মানুষ যুবকদের আপনারা চাকরি দিয়েছেন, দু কোটি কে বলেছিল প্রতি বছর দেবে? দুর্নীতি নিয়ে কি কে বলছে? এই পরশুদিন মিসেস অজিত পাওয়ার, তার বিরুদ্ধে যা কেসগুলো ছিল, অজিত পাওয়ার আপনার মহারাষ্ট্রে, তিনি তো প্রার্থী, তার স্ত্রী প্রার্থী হয়েছে, সমস্ত কেস ক্লোজ হয়ে যায়। কেস কেস ক্লোজ ক্লোজ হয়ে যায় প্রফুল পটেল, তার বিরুদ্ধেও ছিল। কেস বন্ধ হয়ে যাচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা, বর্তমানে তিনি মুখ্যমন্ত্রী আসামে। কেস বন্ধ হয়ে যায় নারায়ণ রানী সহ আরো এরকম অসংখ্য নাম, এবং বাংলায় leader of the opposition Suvendu Adhikari. এইগুলো কোনো গতি দেখছি না, এগুলো নিয়ে তারা বলুক। তো যখন এই সকল মানুষ, আরো এরকম অনেক নাম আছে, অশোক চৌহান সহ এই মানুষরা যখন ছিলেন অন্যান্য রাজনৈতিক দলে, যেটা বিজেপির বিপরীতে, তখন তারা দুর্নীতিগ্রস্ত ছিলেন, কিন্তু তাদের দলে যাওয়ার পরে তারা দুর্নীতি মুক্ত হয়ে গেলেন। তাহলে প্রধানমন্ত্রীর নৈতিকতা থাকে কিংবা যে কোনো ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব নৈতিকতা থাকে যে তাদের ভাষণে তারা দুর্নীতির বিরুদ্ধে লড়বে? দুর্নীতির সঙ্গে আমরা আপোষ করবো না। দুর্নীতির বিরুদ্ধে এই রাজ্যে পদক্ষেপও নেওয়া হচ্ছে, মামলা মোকদ্দমা যেমন চলছে চলছে। আমরা এটি রাজনৈতিক দল হিসেবে আপনারা জানেন আমাদের এখনো দুর্নীতি প্রমাণিত সেটাও নেই, তবুও আমাদের মন্ত্রীরা জেলে রয়েছে। আমরা তো দেখলাম যে কি উদ্দেশ্য নিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী সকলে কি খবর দিচ্ছে। খবর এটাই দিচ্ছেন যে জনতা এবং বাংলার মামাটি মানুষ অতি উৎসাহ, তারা ভোট দিতে ইচ্ছুক। কিন্তু আমরা খবরটা কি পাচ্ছি কিংবা আপনারাও পাচ্ছেন যে সকাল থেকে ইভিএম মেশিনগুলো বিভিন্ন জায়গায় বিকল, কাজ করছে না, ম্যাল ফাংশনিং, এটা নিয়ে চিঠিতে লেখা লেখা হয়েছে। ভিভিপ্যাট নিয়েও চিঠিতে লেখা হয়েছে যে এই ইভিএম এবং ভিভিপ্যাট ম্যাল ফাংশনিং হচ্ছে, মানুষ সেটা নিয়ে কমপ্লেন করছে। দ্বিতীয়ত যেটা, এই যে এত ব্যাটালিয়ন নামানো হয়েছে, তেইশে একটা তথ্য তুলে দিচ্ছি, অক্টোবর থেকে ডিসেম্বর দু হাজার তেইশ বেকারত্ব যেই জায়গায় গিয়েছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট, যেটা সর্বশ্রেষ্ঠ সারা ভারতবর্ষে আজ পঁয়তাল্লিশ বছরেরও বেশি আমরা যদি দেখি, মূল্যায়ন করি, ভারতবর্ষের স্বাধীনতার পরে যদি মূল্যায়ন করি পঁচাত্তর বছরের, তাই সবচেয়ে বেশি এই পঁয়তাল্লিশ পার্সেন্ট সংখ্যাটা। এবং সেটা ভয়ানকভাবে কুড়ি থেকে চব্বিশ বছরের বয়স, যেই সময় মানুষ তার জীবন আরম্ভ করবে, তার হাতে চাকরি নেই। এইটা করে দিয়েছেন মোদিজি ভারতবর্ষের জন্য। আর তিনি বাংলায় এসে চাকরির কথা বলছেন, বেকারত্বের কথা বলছেন। যদি আমরা দেখি যে একশো পার্সেন্ট যদি আমরা চাকরি হিসেবে ক্যালকুলেট করি, তাতে দেখা যাচ্ছে যে আশি পার্সেন্ট যারা তাদের হাতে চাকরি নেই, সেটা কিন্তু সেই ভারতবর্ষের যুবরা। সুতরাং ভারতবর্ষের যুবরা যারা হাতে চাকরি নেই প্রায় আশি ভাগ আছে, তবু তিনি এই কথাগুলো আজকে বাংলায় এসে ভুল বলে যাচ্ছেন। আরেকটা, তিনি একটা কৌশল বিকাশ যোজনা কি সব স্টার্ট আপ স্টার্ট আপ ইন্ডিয়া আছে, ইন্ডিয়া স্টার্ট আপ করেনি, ইন্ডিয়ার নতুন কিছু হয়নি। আপনি কৌশল বিকাশ যোজনাতে যেটা তেইশ পার্সেন্ট তার হচ্ছে, মানে তার মাধ্যমে বলছে যে চাকরি আমরা দিয়ে দিই, চাকরি মানে একটা প্লেসমেন্ট যেটাকে বলে, যে নির্দিষ্টভাবে কোনো কোম্পানি কিংবা কোনো জায়গা আসে, এই যিনি চাকরি অ্যাপ্লাই করছেন তাকে সেই স্থানটা দেয়, সেটা মাত্র তেইশ পার্সেন্ট। সুতরাং সাকসেস রেট তা আমরা অমিত শাহজিকেও জিজ্ঞেস করবো, প্রধানমন্ত্রীও এটা বলেন যে এটা আপনাদেরও আছে, ডিবেটে আছে, আপনাদের ডোমেনেও আছে। পরিষ্কার অমিত শাহ বলেছেন সিএ এখন হচ্ছে, এরপরে এনআরসি হবে। আর এনারা প্রতিনিয়ত তাদের বক্তব্য বদল করছে, একবার বলছেন সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। আর এর আগেও আমরা বলেছি দু হাজার উনিশে নির্বাচিত সরকার পাঁচ বছর, তারপরে যখন সিএ আইনটা পাশ হলো, আজ এত বছর কেন লাগলো আপনার রুলস বানাতে? সুতরাং সেই জায়গা থেকে একটি চ্যালেঞ্জ আমরা রেখে তো গিয়েছি আগে, আবারও পুনরায় সেটা বলি যে আপনার মন্ত্রী শান্তনু ঠাকুর বর্তমানে তিনি প্রার্থী, এবং তিনি বলছেন তো আমি তো ভাবছি এই গাইডলাইন্স বেরিয়ে গেছে, ফর্ম বেরিয়ে গেছে, আমি প্রথমেই অ্যাপ্লাই করবো। অ্যাপ্লাই করেছেন কি? আপনার মন্ত্রী কি বিশ্বাস রেখে অ্যাপ্লাই করেছে? প্রথমে ফর্মটা নিয়ে পঁয়ত্রিশ পাতার ফর্মটা নিয়ে লিখে দিয়েছেন তো আমি এই দেশের নাগরিক নই, তাহলে আমি এই নির্বাচনে কোন কিভাবে দাঁড়াচ্ছি কিংবা এর আগে নির্বাচনে কিভাবে দাঁড়ালাম, প্রার্থী হলাম, জিতলাম, মন্ত্রী হলাম, এই সবটাই তো বলতে হবে। একটু অর্ধেক বলে দিয়ে প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই বিজেপি নেতারা মিসগাইড করছে এবং কোথাও না কোথাও যেটাকে বলে বিভ্রান্তি ছড়াচ্ছে ইত্যাদি। যেখানে বর্ডার বিএসএফ ভীষণ অতি সক্রিয়, এতটাই সক্রিয়, তাদের বিরুদ্ধে অভিযোগ আমরা ইতিমধ্যে ইলেকশন কমিশন কলকাতায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দিল্লিতে বারংবার বলেছি যে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের অতি সক্রিয়তা, তাদের ভূমিকা আমরা দেখছি। এবং এটা আমরা বলেছিলাম কবে, তখন নির্বাচন স্টার্টও হয়নি, আরম্ভ হয়নি। আর এখন এই যে দুটি ফেজ, আজকে দ্বিতীয় ফেজেতেও আমরা কিন্তু মানুষের কাছ থেকে এই অভিযোগ পাচ্ছি যে সেন্ট্রাল ফোর্সেস রীতিমতো ধমক দিচ্ছে, মহিলাদের ধমক দিচ্ছেন, যারা মহিলা ভোটাররা আছে তাদেরকেও ধমক দিচ্ছেন, তাদেরকে ভয় দেখাচ্ছেন, তারা কি ভোট দিতে যাবেন না। সুতরাং এইগুলো সেন্ট্রাল ফোর্সেস যে কাজটা করছে ভারতীয় জনতা পার্টি হয়ে, এটা দুঃখের সঙ্গে বলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা লেভেল প্লেইং ফিল্ড নয় যেটা আমরা লেভেল প্লেইং ফিল্ড চেয়েছিলাম, এবং যেই নিয়ে সেই মর্মে চিঠি আগেও গেছে, আজকে যে চিঠিটা কমপ্লেন করেছি বিশেষভাবে বালুরঘাটেও এই এসছে কমপ্লেনটা, সেটা আমরা বলেছি। প্রার্থী যিনি পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির সভাপতি, তিনি নিজেও থ্রেটেন করছে, ধমকাচ্ছে, এই তো অসম্ভব। আবার এটাও যেমন করছে, তার সাথে সাথে দেখুন ওদের যা আমরা জানি সাংগঠনিকভাবে ভীষণ অনেক দুর্বলতা রয়েছে, এই দুর্বলতাকে তো তৃণমূল কংগ্রেস আপনাকে কোনো সাহায্য করতে পারে, তাই বলে সেটা রিভার্স করে আপনি মিথ্যে কিছু অভিযোগ করছেন, সেটাও ঠিক নয়। আজকে এই প্রার্থী ভারতীয় জনতা পার্টির বালুরঘাটের প্রার্থীকে দেখে বেশ রীতিমতো চাপে আছে, এবং এর আগেও আমরা বলেছি প্রাক্তনের পথে তিনি যাচ্ছেন। আপনারা অর্থাৎ বিজেপি, আপনারা আপনার রিপোর্ট কার্ডটা দিন যে আপনারা দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ কি করলেন। রিপোর্ট কার্ড আমরা তো দেবো যখন আমাদের বিধানসভা আসবে। তথাপি তারপরে এটাই বলা যে সন্দেশখালীকে ব্যবহার করেছে, যে সন্দেশখালীতে দেখুন মহিলাদের উপরে কি নির্যাতন হয়েছে, মোদিজি আজকেও বলেছে। তা আমরা সেটাই বলছি যে নিশ্চয়ই নির্যাতনটার কোনো সমর্থনও করা যায়, কিন্তু নির্যাতন হয়েছে তারপরে রাজ্য প্রশাসন কি কাজ করেছে, এবং যেহেতু তথাকথিত যার বিরুদ্ধে অভিযোগ সে একটা দলের সঙ্গে তার সম্বন্ধ ছিল বলে সকলেই বলেছে, সে দল কি করলো, তা এই দুটি বিষয়, এই দুটির ক্ষেত্রে পশ্চিম বাংলার পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, প্রশাসনের কাজ, এবং যে বিভিন্ন বিষয় সম্পত্তি নিয়ে যে অভিযোগ ছিল তার জন্য সরকারিভাবে ক্যাম্পও বসেছে, সেই সমস্ত কাজও চলছে। আর দল কি করলো, তৃণমূল কংগ্রেস কি করলো, তাকে একেবারেই বহিষ্কার করে দিল।
যার নামে অভিযোগ, যাদের নামে অভিযোগ, তারা প্রত্যেকেই কিন্তু বহিষ্কৃত। এটাই কিন্তু আমরা দেখতে চেয়েছিলাম ব্রিজভূষণ শরণ সিং এর ক্ষেত্রে। এটা মোদী তার বডি ল্যাঙ্গুয়েজও সেটাই বলছে, তার আচরণও সেটা বলছে। এটা কিন্তু কাম্য নয়। একজন প্রার্থী আপনাকে মামাটি মানুষের যে রায় তার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু তিনি অভিযোগ করছেন, তিনি আবার তৃণমূল কংগ্রেসের নামে বলছেন, এটা কিন্তু ঠিক নয়। আমরা তাই বললাম যে তিনি সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরছেন, তার সিকিউরিটি নিয়ে ঘুরছেন, এলাকার মানুষরা কমপ্লেন করছেন, ভোট দিতে গিয়ে তারা বাধাপ্রাপ্ত হচ্ছে, এত এ সিকিউরিটি ফোর্স তার সঙ্গে রয়েছে, উনি তো প্রার্থী, প্রার্থী প্রার্থীর মতো থাকবে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে ইলেকশন কমিশন ইন্ডিয়া তাকে লেখা হয়েছে যে এই তিনটি লোকসভা কেন্দ্রতে এই অভিযোগগুলো আমাদের রয়েছে, সেটা তারা যেন তৎপরতা নিয়ে অ্যাকশন নেয়। কারণ যেটা সাতটার সময় আরম্ভ হয়, সন্ধ্যে পাঁচটা অবধি, এবং তারপরেও গড়াবে, মানুষ ভোট দিতে ইচ্ছুক বাংলায়।
বিজেপি বীরভূমের প্রার্থী ক্যান্ডিডেট দেবাশিস ধর।
দেখুন, আমি আমি প্রার্থী ইত্যাদি নিয়ে একজন প্রার্থী, আমরা যেটা জানি দশই মার্চ ব্রিগেড, এবং সেই দশই মার্চ ব্রিগেড করেছিল কে? সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। বিয়াল্লিশটি নাম ঘোষণা হয়েছে, বিয়াল্লিশটি প্রার্থী হেঁটেছে। আমাদের জাতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দিদির সামনে হাঁটছেন, আর তার সঙ্গে বিয়াল্লিশ জন প্রার্থী হেঁটেছে। এইটা তৃণমূল কংগ্রেস। এখন কোন প্রার্থী কোন নাম দিয়েছে, প্রত্যাহার করেছে, কারটা বাতিল হয়েছে, কোন দলের, সেটা আমাদের আর কিছু এসে জানে।
না, রাজ্য সরকার অসহযোগিতা করেছে তার সঙ্গে, ফলে
কারণ যেটা দেখুন ইলেকশন কমিশন বাতিল করে দিয়েছে, এটা আপনারা জানেন, আপনি বলছেন আমরা বলছি। এবার তারপরে দেখুন কিরকম যায়।
এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি,
আমাদের আমরা তিনটে আজকে সেকেন্ড ফেজ নিয়ে দেখে নিচ্ছি, এরপরে আরো বাকি যে মানে ভারতীয় জনতা পার্টির প্রভাব করে খাটিয়ে সাত দফা নির্বাচন করেছে, সেটা নিয়ে আমরা যথেষ্ট কাজ আমরা দেখলাম বিনেশ ফোগাট আবারও ভারতবর্ষের জন্য জয় এনে দিয়েছে, একটা মেডেল এনে দিয়েছে।
হাইকোর্টের দ্বারস্থ।
তাহলে এরাই এবং সাক্ষী মালিক, বিনেশ ফোগাট বলুন, সাক্ষী মালিক বলুন, এনারা অভিযোগ করে যাচ্ছেন, আজ অব্দি তাদের কাছে জাস্টিস পৌঁছেনি, ন্যায় পৌঁছেনি। আর অর্থাৎ প্রশাসক হিসেবে ভারতীয় জনতা পার্টির যে কেন্দ্রীয় সরকার কিছু করলো না, ভারতীয় জনতা পার্টির দল কিছু করলো না, তার কাছে কি প্রত্যাশা ছিল যে ব্রিজভূষণ শরণ সিং, যার নামে অভিযোগ, সে কিন্তু বিজেপির সাংসদ, তা আপনার নির্বাচিত সাংসদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কি পদক্ষেপ নিয়েছে? করেননি। আপনি গিরাওয়া মে ঝাঁক কে দেখো, মোদিজি নিজেরটা করেন না। সুতরাং সন্দেশখালীতে আমরা এবং দল অ্যাকশন নিয়েছি, আপনারা কিন্তু বিজেপি হিসেবে দল কোনো দল হিসেবেও নেননি। আর বিলকিস বানু যারা ধর্ষণকারীরা, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব এবং যারা আছেন কর্ম তাদের কর্মচারী বলুন, তারা গিয়ে যখন মালা পরাচ্ছিলেন বিলকিস বানুর ধর্ষণকারীদের, তখন বিজেপির কিছু মনে হলো। আরেকটা যেটা আছে স্টার্ট আপ ইন্ডিয়া কিংবা প্রধানমন্ত্রী কেভিওয়াই যেটা থ্রি পয়েন্ট জিরো, তারপরে এডিশন যেটা বেরিয়েছে সেটা আরো কম, আট পার্সেন্ট। মানে কোন রকমে যখন তারা আরম্ভ করেছিলেন এই কৌশল যোজনা, তারপরে যখন তার দ্বিতীয় এডিশনটা আসে তখন তেইশ পার্সেন্ট, তৃতীয় যখন আসে যে এখনো কৌশল নিয়ে বিকাশ যোজনা করছে তখন আট পার্সেন্ট। মানে এই হচ্ছে ভারতবর্ষের যুবকের স্থান। তারপর আরেকটা আপনাদের বলি, আরো তিনটি বিষয়। আমাদের স্পষ্ট বক্তব্য গতকাল প্রেস কনফারেন্সেও যেমন হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী এবং দলের সভানেত্রীও বলেছেন গতকালকে বিভিন্ন সভাতে, আপনারা সকলেই জানেন। এবং আমরা লড়াইটা কোথায় লড়ছি সেটাও আমরা জানি। এবার আমরা যেটা বলি যে প্রধানমন্ত্রী আপনি তো দেশের মেরুদণ্ডকে ভেঙে দিলেন, আবারও ওই একই যে আপনি দু কোটি চাকরি বলেছিলেন দেবেন, প্রতি বছরই দু কোটি বাংলার যুবক কেন ভারতবর্ষের যুবককে আপনি দেবেন, তা সেই দু কোটির জবাবটা দিন। It is about you giving answers. আপনাকে প্রশ্নের জবাব দিতে হবে। আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন দু হাজার চোদ্দ ম্যানিফেস্টোটা দরকার আবার ভালো করে ঘেটে নিন, দু হাজার উনিশেরও ম্যানিফেস্টো দেখে নিন। সুতরাং এই কিছুক্ষণ আগে সংখ্যা আপনারা যেটা বললাম যে ভারতবর্ষের কুড়ি থেকে চব্বিশ বছরের বয়সে ছেলেমেয়েরা যারা রয়েছেন তাদের বেকারত্বর যে হার পঁয়তাল্লিশ পার্সেন্ট, আশি পার্সেন্ট যারা আনএমপ্লয়েড কিংবা চাকরি নেই যাদের হাতে, সেগুলো হচ্ছে যুবকরা। এই তো পরিস্থিতি ভারতবর্ষে। মোদিজি কি করে জিজ্ঞেস করেন, বলেন এই কথাগুলো? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই সমস্ত বিষয়গুলো দেখবে। সুতরাং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন দেখছে, আর আপনি জানেন ভারতবর্ষে এইবারে যে রেকর্ড দিয়েছে আপনি দেখবেন, এই যে তো ডিমনিটাইজেশন করলো মোদিজি দু হাজার ষোলোতে, কি বললো, কারো টাকা একদম আর পাওয়া যাবে না, উগ্রপন্থা উগ্রবাদীদের একদম বন্ধ করে দেবো। আপনি কি দেখলেন এই বছরে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিছুদিন আগে তথ্য দিয়েছে যে এতগুলো লোকসভা ইলেকশন হচ্ছে, নির্বাচন যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আরম্ভ হচ্ছে, তাতে সবচেয়ে বেশি ড্রাগস, ক্যাশ, আর্মস এই সমস্ত সিজ করেছে সারা ভারতবর্ষে। তাহলে ওই যে উগ্রপন্থা উগ্রবাদী বন্ধ হবে, ক্যাশ থাকবে না, কারো ধন থাকবে না, যিনি বলেছিলেন, আজকে সারা ভারতবর্ষে এটা প্রমাণ হচ্ছে যে ওটাও একটা জুমলা ছিল। তথাপি যেটা বলা, ইলেকশন কমিশন যা যেখানে যাবে, যেখানে খুঁজে পাবে, এগুলো থাকা উচিত নয়। ভারতীয় জনতা পার্টি নেতৃত্বের উত্তরবঙ্গে পাওয়া গেছে ক্যাশ, আপনি জানেন, টাকা পাওয়া গেছে, গাড়ি বন্ধ করেছে, কি প্রধান ইত্যাদি আছে উত্তরবঙ্গে আজকেও তো টাকা পাওয়া গেছে। সুতরাং এগুলো যেখানে যেখানে যারা যারা ক্যারি করছেন তাদের এইগুলো করা উচিত নয়। ইলেকশন কমিশন নিশ্চয়ই এটা দেখুন।
শশী, আজকে প্রধানমন্ত্রী বলেছেন।
দেখুন, বাংলার ওই ভালোবাসাটা চেয়েছিল যে একশো দিনের টাকাটা কেন বন্ধ করেছে, এটা তো ভালোবাসার নিদর্শন হতে পারে না। বাংলার একশো দিনের টাকা আপনি বন্ধ করে দিয়েছেন, বাংলা গরিবের বাড়ি হতে দেননি, এটা আপনার ভালোবাসা বাংলার প্রতি, তাহলে এই ভালোবাসাও দরকার নেই। ঠিক যেভাবে বলেছে, ইয়ে তো ট্রেলার হ্যায়, সিনেমা বাকি হ্যায়, সিনেমাও কেউ দেখতে চায় না।